আমাদের এখানে দেখো, আমাদের এখানে একটাই সিস্টেম, সিস্টেম হলো তোমার ঈদ পারপাসে যে এক মাস যে মার্কেটিংটা হয় কিনা, তার থেকে আমরা five to ten percent discount দিচ্ছি, ঠিক আছে, যে কোনো মালের ওপরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে তোমার সব রকম মাল আছে। এবার বিয়ের কিছু কালেকশনের ওপরে, বিয়ের কেনাকাটার ওপরে আমরা কিছু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কত পার্সেন্ট?
আবার ফিফটিনও হতে পারে বা টেন, মানে ওটা হলো মার্কেটিংয়ের ওপরে।
হুম হুম, আচ্ছা,
নর্মাল প্রাইস হলো আমাদের এখান থেকে তোমার পাঁচশো টাকা থেকে শুরু আছে, আর হোয়াইট প্লেন হোয়াইট তোমার সাড়ে তিনশো টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, আচ্ছা, কত রকম কালেকশন আছে?
টোটাল কালেকশন আমার কাছে আছে একশো বাহাত্তর পিস কালেকশন আছে, টোটাল কালেকশন একশো বাহাত্তর খানা কালেকশন আছে,
একশো বাহাত্তর পিস। আচ্ছা, হ্যাঁ, ওটা আমি বুঝতে পারছি, হয়তো আমার একটু।
ঠিক আছে। সাদার সাদার কালেকশন আছে সত্তর থেকে আশি খানা, সাদা প্লেন সাদা থেকে কাজ করা থেকে শুরু করে সব রকম, এই যে এইসব আইটেমগুলো
আচ্ছা আচ্ছা, যত সমস্ত থাকে এখানে পাওয়া যাচ্ছে নাকি?
সব রকম।
আচ্ছা, আপনার শপের নামটা?
আমার শপের নাম হলো new Panjabi Samrat, New Panjabi Samrat.
New Panjabi Samrat. আচ্ছা, New Panjabi সম্রাটে আমাদেরকে কিছু কালেকশন দেখাও যেটা আমাদেরকে দেখে একটু ভালো লাগে।
এই দেখো সাদার মধ্যে এই যে জিনিসগুলো যেগুলো আছে কিনা, এগুলো তোমার রেঞ্জ আছে আটশো পঞ্চাশ টাকা,
হুম হুম,
একদম আরজির ওপরে কালার স্ট্রিপ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই কাপড় মোটামুটি এই রেঞ্জের মধ্যে সারা কালিয়াচকে কেউ দিতে পারবে না,
হ্যাঁ, আচ্ছা, একমাত্র এটা শপে তোমাদেরকে পাওয়া যাবে।
একমাত্র দিতে পারবে নিউ পাঞ্জাবি সম্রাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর মধ্যে কোনো কালার, বিভিন্ন ধরনের কালার
বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কালেকশন আছে। সাদার মধ্যে দেখো একটা প্লেন সাদা,
পাঞ্জাবির দরকার দরকার অনেকই পড়ে, যেহেতু আমরা ঈদের নামাজে যাবো এবং জুম্মার নামাজে যাবো।
এই দেখো আরজিস টাইপের উপরে যেটা রয়েছে কালেকশন তোমার, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাতে এটা মাল দেওয়া যাবে।
হ্যাঁ, মাল দেওয়া যাবে পাঁচশো পঞ্চাশ টাকা তোমার। তার উপরে আবার আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে তোমার ফাইভ হান্ড্রেড পড়ে গেল একই রেঞ্জে।
আচ্ছা আচ্ছা, তো বেশ, আমাকে শপে এসে রেটগুলো ভালো লাগছে, আর বিভিন্ন ধরনের কালেকশন আছে যেটা দাদা বললো, তোমরা শুনতে পেলে। তো আসো, কারণ আমাদের পাঞ্জাবিগুলো দরকার তো অনেক বাড়িতেই পড়ে এবং সবারও।
এই বডি কাজগুলো দে, বডি কাজগুলো দে, এই অভি ওখান থেকে সাদা বডি কাজগুলো দে।
তো আমরা আরও কালেকশন এখানে দেখবো যে কী কী কালেকশন।
আর এই যে দেখো, এই যে এই সিকোয়েন্স, এগুলো কালার সিকোয়েন্স কালেকশন আছে, ঠিক আছে। এই জিনিসগুলো দেখো,
কালারগুলো দেখতে আমাকে ভালো লাগছে, কাপড় আমি অতটা ভালো না চিনতে পারি, কিন্তু কালারগুলো দেখতে ভালো লাগছে।
ঠিক আছে। এইগুলো তোমার রেঞ্জ হয়ে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, তার উপর টেন পার্সেন্ট বাদ।
আচ্ছা
এই জিনিস পনেরোশো টাকা থেকে শুরু,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকাতে।
পনেরোশো টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, এই মালটা আছে আর তোমাদের পনেরোশো টাকা থেকে শুরু হবে, মানে আর উপরে হাই রেট আছে।
হ্যাঁ, আর একটা তোমার হিট ডিজাইনের মধ্যে আছে তোমার হলো এই যে, এই যে
আচ্ছা, এটা কালেকশনটা দেখো, কালেকশন একের পর এক আর অসাধারণ লাগছে আমাকে।
ঠিক আছে, এটা বিভিন্ন ধরনের কালেকশন। আর নর্মাল তোমার প্লেনের মধ্যে রয়েছে,
এখানে তুমি আসলে বিয়ে থেকে শুরু করে নিয়ে তুমি যেখানে যাও আর জিরো সাইজ থেকে তুমি যে পারো এখানে আসে গেলে তুমি সমস্ত সব কিছু পেয়ে যাবা।
বিয়ে থেকে শুরু করে একদম জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে একদম নর্মাল বয়স্কদের মধ্যে এক কালারের মধ্যে এই যে কালেকশন গুলো দেখো, এগুলো,
যেমন কি আমাদের বুড়ো দাদুগুলো থাকে, তো ওদের জন্য বেশ ভালো এগুলো।
ঠিক আছে। এটা তোমার ছশো সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে, সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ছশো ছশো পঞ্চাশ টাকা থেকে এগুলো স্টার্টিং আছে, মানে একের পর একের পর এক ডিজাইন আসছে, একের পর এক রেট আসছে আমাদের।
আরো কিছু বয়স্কদের আরো কিছু বয়স্কদের কালেকশন আছে তোমার এই যে আর দি লকেট কাজের উপরে দেখো, এটা কালার পট্টি কাজের উপরে,
আচ্ছা আচ্ছা
একদম আর দির উপরে কাজ করা এগুলো। সাদার মধ্যে এই যে জিনিসগুলো যেগুলো রয়েছে কিনা, এগুলো তোমার রেঞ্জ পড়ে যাবে তোমার হাজার থেকে হাজার এগারোশো টাকার মধ্যে এই যে স্ট্রিপ গুলা, একদম আরদির উপরে স্ট্রিপ,
আচ্ছা আচ্ছা, হুম, এটা এটা দেখতে ভালো লাগে।
ঠিক আছে।
এখান থেকে কি হোলসেল মাল পাওয়া যাবে?
এখনো আমাদের ওই হোলসেলটা আমরা চালু করব আস্তে আস্তে, ঠিক আছে।
হুম,
এখনো হোলসেলটা সেরকম ভাবে কেন ঈদের জন্য এখন ওটা হোলসেলটা আমরা চালু করবো আস্তে আস্তে।
না আগে থেকে কি ছিল?
আগে ছিল, এখন বন্ধ করা আছে ঈদের জন্য। এই যে আমাদের হলো পিওর আরদি যেটা বলে,
হুম হুম, তো যেটা একদম ক্লিয়ার সাদা আছে, ক্লিয়ার সাদা।
এটা একদম টপ টপ আরদি যেটা বলে, টপ শাহজাদা আরদি যেটাকে বলে, সেটা হলো এই যে
এই মালটা দেখতে আমাকে খুব একটা মানে
এর এক একটা কালেকশন। এগুলো তোমার স্টার্টিং আছে তোমার দু হাজার থেকে সাড়ে চার হাজারের মধ্যে আছে,
দু হাজার থেকে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজারের মধ্যে হাই কোয়ালিটি। এটা আছে তোমার যেমন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তার উপর টেন পার্সেন্ট বাদ দিয়ে তোমার দাম পড়ে যাবে তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, সব পিসে তোমাদের টেন।
টেন পার্সেন্ট একদম ছাড়।
চলো ঠিক আছে, এটা এখন শুনে ভালো লাগলো যে এখন টেন পার্সেন্ট এবং কিছু পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের টেন পার্সেন্টের খুব সুন্দর একটা কালেকশনের উপরে। আর এই যে এরকম টাইপের ডিজিটাল প্রিন্টের মধ্যে, এরকম টাইপের ডিজিটাল প্রিন্টের মধ্যে ভ্যারিয়েশন প্রচুর। এই যে মালগুলা,
আচ্ছা, এখন যেরকম জেনারেশন আছে ছেলেপুলেরা।
হ্যাঁ, এগুলো হলো একদম ইয়াং জেনারেশনের, একদম ইয়াং জেনারেশন থেকে শুরু করে টোটাল জিরো সাইজ থেকে, মানে একদম ছ মাস বাচ্চা থেকে শুরু করে ষাট বছর অবধি যেসব সাইজগুলো, যেসব কালেকশনগুলো
আচ্ছা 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 আচ্ছা, আজকে আজকের ডেটে ট্রেন্ডিং এ কোনটা পাঞ্জাবি চলছে সব থেকে বেশি?
ট্রেন্ডিং যদি বলতে চাও তাহলে তোমার এই ধরনের কালেকশন।
আচ্ছা, এ ধরনের।
হ্যাঁ, আর এখন যেহেতু ঈদ চলছে, সাদার উপরে, পুরোটাই সাদার উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাদা যেমন তোমাকে টেস্টগুলো দেখালাম, এই যে আরদি, এই যে স্ট্রাইপের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্লেনের মধ্যে যে এই যে সাদার মধ্যে যে এই যে বুটাগুলা,
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো সাদার উপরে ডিজাইন, ঠিক আছে?
ডিজাইনটা দেখতে ভালো লাগে, মানে কি বলবো, আমি এটা কথা বলি না প্রত্যেক ভিডিওতে যে এটা ভালো লাগছে এটা ভালো লাগছে, তবে এখানে এসে আমাকে পাঞ্জাবিগুলো দেখতে একের পর এক ভালোই লাগে।
এই প্রাইসগুলো তোমার এই প্রাইসগুলো তোমার শুরু হলো সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে আছে,
সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে, আবার এখানে ডিসকাউন্ট আছে।
আটশো টাকার মধ্যে, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস আছে তোমার আটশো পঞ্চাশ টাকা, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা। তো এই দোকানে যদি আসতে হয় এবং এই শপে আসতে হয় তাহলে
এই দোকানে যদি আসতে হয় তোমার, যদি মালদা থেকে যদি কেউ আসে, বাসে উঠবে একদম চৌরঙ্গি, চৌরঙ্গি নেমে একদম পাঁচতলা মসজিদের দুটো দোকান পরে নিউ পাঞ্জাবি সম্রাট চৌরঙ্গি।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ফারাক্কা থেকে যদি কেউ আসে, ফারাক্কা থেকে সোজা বাস ধরবে চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে একদম বাঁ হাত দিয়ে সোজা পাঁচতলা মসজিদের পাশে নিউ পাঞ্জাবি সম্রাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো নিউ পাঞ্জাবি সম্রাটে আসো, এসে কালেক্ট।
কিছু বিয়ে দেখো, বিয়ের কিছু কালেকশন হলো আমাদের শেরওয়ানির, এটা হলো শেরওয়ানির মধ্যে কিছু কালেকশন।
আচ্ছা আচ্ছা, শেরওয়ানি, শেরওয়ানির প্রাইসটা কীরকম আছে?
শেরওয়ানির প্রাইস হলো তোমার পনেরোশো টাকা থেকে শুরু, সাড়ে সাত হাজার আট হাজারের মধ্যে প্রচুর রকম।
হ্যাঁ,
এই মালটা তোলতো
সাত আট হাজারের মধ্যেও আছে। তো পাঞ্জাবি কালেকশন তো আমরা দেখলাম, আর শেরওয়ানিটা যেটা আছে ওটা পনেরোশো থেকে শুরু আছে, আট হাজার এবং যায়।
শেরওয়ানি ওখান থেকে। আর হলো নর্মাল বিয়ের যে কালেকশন গুলো, এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল নিউ পাঞ্জাবি সম্রাটে,
হ্যাঁ আচ্ছা, এটাও শেরওয়ানির মধ্যে তো আছে এটা নাকি?
ঠিক আছে? এটা না, এটা হলো বিয়ের বিয়ের কালেকশন, বিয়ের পাঞ্জাবি এগুলো।
আচ্ছা, বিয়ের এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হলো রিসেপশন কালেকশন, এটা ওয়েডিং কালেকশন। ওয়েডিং কালেকশনের মধ্যে প্রচুর, এই যে ওয়েডিং কালেকশনের মধ্যে তুমি প্রচুর ভ্যারাইটি তুমি পেয়ে যাবা, সব রকম রেঞ্জের, মোটামুটি তোমার পনেরোশো থেকে সাড়ে তিন হাজার, চার হাজার, অ্যাবাভ সেভেন সেভেন থাউজেন্ড, মানে সাত হাজারের মধ্যে, সাত হাজারের মধ্যে তুমি অ্যাভেলেবেল সেট।
হ্যাঁ, সাত হাজার অবধি পাওয়া যাবে। ঠিক আছে।
ইউটিউব বলো বা তোমার এসব নেট সোশ্যাল নেটওয়ার্কের ইয়েতে যদি কেউ আসে আমাদের এখানে, তাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া হবে। সেটা কি দেওয়া হবে সেটা সাসপেন্সে আছে, ওটা বলা যাবে না, ওটা সাসপেন্সে আছে,
আচ্ছা, ওটা এখন বলা যাবে না, তো ওটা দাদার কাছে থাকলো, কারণ ওটা বলবে না বলছে।
ওটা বলা যাবে না, কারণ ওটা হলো স্পেশাল।
কিন্তু তোমরা দূর থেকে আসলে আবার দাদা আরও কিছু ডিসকাউন্ট করে দিতে পারে নাকি,
হ্যাঁ অবশ্যই করে দেবো, কিন্তু ওটা কত দিয়ে করবো, কিভাবে করবো সেটা ওটা সাসপেন্সে থাকবে, ওটা কাস্টমারকেই একমাত্র বলা যাবে।
ওটা বলা যাবে। তো আসো তোমরা কালেকশনগুলো দেখো, new Punjabi,
New Panjabi Samrat,
New Panjabi সম্রাটে আসো, এসে কালেকশনগুলো দেখো।
পাঁচতলা মসজিদের পাশে। আর এই একটা ধরনের মাল আছে, এইসব ধরনের মাল আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল,
আচ্ছা
কটনের উপরে চেক্সের মধ্যে, এগুলো সব বয়সে সবাই পড়তে পারবে,
ভাই, সবারও আছে এখানে, তো বললাম তো যেরকম আছে কিছুটা ছেলে এগুলো আছে যে ছিঁড়া ফাটাগুলো কিনে, ওই ধরনেরও এখনো পাওয়া যাবে, ছোট বাচ্চাগুলো পাওয়া যাবে, সমস্ত ডিজাইনের এখানে মাল পাওয়া যাবে, এক কথাই শেষ।
ঠিক আছে? হ্যাঁ, টোটাল সব রকম জিনিস পাবা।
তো আসো তোমরা।
আর কিছু ধুতির কালেকশন আমি দেখাতে চাইছি, ধুতির কালেকশন তোমাকে দেখাচ্ছি। এগুলো হলো শুধু বিয়ে পারপাসে না, আদার্স যে ধরো ফ্যাশনেবল কেউ ধরো বাঙালি সাজতে চায় বা ওই টাইপের কিছু, এই নিউ পাঞ্জাবি সম্রাটে তুমি অ্যাভেলেবেল এই ধুতিগুলো প্রিন্টেড যে ধুতিগুলো আছে সব রকম ভাবে পরতে পারবে বিয়ের কালেকশনের মধ্যে।
আদার্স। হ্যাঁ, ধুতিটা দেখবো যে ধুতিটা কীরকম আছে। ধুতিটা খুলে দেখানো যাবে না কারণ প্যাক আছে।
না, এগুলো সব প্যাকিং করা যেহেতু একদম পুরো রেডি ধুতি।
হুম, যে হ্যাঁ, তো সব কিছু প্যাক আছে, তো আমরা উপর থেকে দেখে নেব।
এই যে
তবে ধুতির কালেকশনটা,
এইটা হলো তোমার জর্জেটের মধ্যে জরির কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু ফুল কটনের ওপরে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে অন্নপ্রাশনের কিছু বেবি সেট আমরা ছ মাস থেকে যেটা বলছিলাম, ছ মাস সাত মাসের যে সেটগুলো আছে বেবি সেট, এইটা তোমার রেঞ্জ আছে শুরু আছে সাড়ে ছশো টাকা থেকে টেন পার্সেন্ট বাদ।
এটা এখানে, আচ্ছা
এইসব ধরনের ধুতি আমাদের কাছে অ্যাভেলেবেল,
আচ্ছা
যেগুলো তোমার প্রাইস আছে তোমার নশো থেকে হাজার টাকার মধ্যে, তার উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এই এভাবে না যে মানে এখানে আজকে ঈদ আছে তো আজকে ঈদের মানে কারণে এই মার্কেটটা আছে, তবে তুমি ঈদের পরে এসে পুজোতে আবার কোনো অনুষ্ঠানে বা কি আমাদের বাঙালি কালচার যেটা আছে, বাঙালি কালচারের মধ্যে সাজানো হয়।
না, এইটা কোনো নেই আমাদের এখানে। এই যে এই যে বাবু মশাই, যে ফিটিং, এই যে ফিটিংসটা দেখো, এই যে বাবু মশাই,
এই যে এখন আমরা বাবু মশাই দেখবো, নামগুলো আছে, অতরঙ্গি আছে বা
এই কালেকশনটা দেখো, এই যে এটা হলো বাবু মশাই, বাঙালিদের ঐতিহ্য যেটা রয়েছে সেটা হলো এই জিনিস।
লেডিস। আচ্ছা আচ্ছা, তো এগুলো আমরা পড়িনি, তবে আমরা যেহেতু দেখেছি সোশ্যাল মিডিয়ায়, তো এটা বাবু মশাই ড্রেস আছে।
আর এক বাচ্চা, এটা হলো সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে? এটা হলো খুব সুন্দর কটন বেসিক, এর মধ্যে কোনো মিক্সড বা কিছু নাই, নর্মাল।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সব প্যান্ট সেট দিয়ে আছে, একটা কালেকশনের মধ্যে আছে বাচ্চাদের, সব কটা কিন্তু প্যান্ট সেট, হ্যাঁ, কোনোটাই কিন্তু প্যান্ট ছাড়া নেই, সব কটা সেটের মধ্যে আছে।
আচ্ছা,
এই যে এর মধ্যে এই যে জিনিসগুলো কাজ করা,
এগুলো এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চাদের আছে।
এইগুলো তোমার শুরু আছে একদম তোমার এক বছর বাচ্চা থেকে একদম তেরো বছর বাচ্চা অবধি অ্যাভেলেবেল সাইজ, সাইজ অ্যাভেলেবেল আর কালেকশনও অ্যাভেলেবেল, প্রচুর কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালেকশন পাওয়া যাবে।
সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, প্রচুর।
হ্যাঁ সে তো আছে।
আমি জাস্ট চার পাঁচটা কালেকশন দেখেছিলাম, এরকম অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে। বাচ্চাদের কালেকশন নেই নেই করে বাইশ থেকে তেইশ রকমের আইটেম আছে বাচ্চাদের শুধু টোটাল।
আর বাচ্চাদের কালেকশনও অনেক আছে আর ছেলেদের কালেকশনও অনেক আছে। তো ওই
যে কালেকশন গুলো রয়েছে তোমার প্লেন এক কালারের মধ্যে যে কাজ করা যে কালেকশন গুলো, এরকম কালেকশন তুমি প্রচুর অ্যাভেলেবেল পাবা, এরকম সুন্দর কালেকশনের মধ্যে প্রচুর অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের এটা কি কাপড় আছে?
হ্যাঁ, এটাকে তোমার বোমকাই সিল্ক বলে।
এটা কি কাপড়?
হ্যাঁ, বোমকাই সিল্কের উপরে তোমার সুতোর কাজ করা আছে।
বোমকাই সিল্ক। আচ্ছা আচ্ছা, তো কাপড়টা দেখতে মস্ত লাগছে, কারণ যে অতটা,
হ্যাঁ, কারণ এই কাপড়টা কোনো গরমে, এটা হলো বারো মাস পরা যায় সব কাপড়।
হ্যাঁ,
এটা যেমন আছে তোমার র সিল্কের উপরে, ঠিক আছে, তসর মিক্সড যেটা বলে, তসর মিক্সড কাপড়ের মধ্যে যেটা রয়েছে তোমার, এর মধ্যে এটা কাজ করা।
হুম, তসর। আচ্ছা আচ্ছা,
এরকম প্রচুর আছে, এরকম তোমার আর দিয়ে আছে নর্মাল, সব রকম ডিজাইনের সব রকম জিনিস তুমি এখানে পেয়ে যাবে নিউ পাঞ্জাবি সম্রাটে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা যেহেতু এখানে এসে ঘুরলাম এবং দেখলাম, তো নিউ পাঞ্জাবি সম্রাট যেটা আছে এই শপটা আছে অসাধারণ শপ আছে, কারণ এখানে ছোটোদেরকে নিয়ে বড়ো থেকে পাওয়া যাবে সমস্ত ডিজাইনের। তবে এটা শুধু ঈদ উপলক্ষে না, এটা পুজো বা অন্য কোনো কালেকশন আছে, অন্য কোনো ই আছে, তাহলে এখানে পাওয়া যাবে, এটা কোনো অসুবিধা নেই।
আমাদের বারো মাস, হ্যাঁ বারো মাস, শুধু পুজো বলে না।